আপনার সুস্থ আর সুন্দর জীবনের যাত্রা শুরু হোক এখান থেকেই।
নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো যে পঞ্চাশের পরেও আপনার যৌন ক্ষমতা কি করে অক্ষুণ্ণ রাখবে বা যৌন শক্তি কীভাবে ধরে রাখবে। এটা আমাকে অনেক ফ্রেন্ড রিকোয়েস্ট করেছে যে আমাকে যে এরকম এরকম ধরনের একটা ভিডিও বানাতে, সেই কারণে বা এবং আজকে সেটা নিয়ে বলবো। তবে বুঝতে হবে যে আমাদের যৌন ক্ষমতা কীভাবে আমরা ধরে রাখতে পারি, ফার্স্টে হচ্ছে যৌন ক্ষমতা থাকে কীভাবে। আমরা প্রথমে জানবো যে টেস্টোস্টেরন, আমাদের শরীরে যে টেস্টোস্টেরন হরমোন থাকে সেই হরমোনের মাত্রাটা যদি আমরা স্বাভাবিক রাখতে পারি তবে আমাদের যৌন ক্ষমতা অক্ষুণ্ণ থাকে। এবং আমাদের পুরুষের যে যৌন শক্তি সেটার জন্য কিন্তু মেনলি টেস্টোস্টেরন হরমোনটাই দায়ী। তো স্বাভাবিকভাবে এটা যদি আমরা পঞ্চাশের পরও স্বাভাবিক রাখতে পারি তবে এটা আমাদের যৌন ক্ষমতা অক্ষুণ্ণ থাকবে। তো এইটা কিভাবে করা যায়? এটা ন্যাচারালি করা যায়, কোনো রকম মেডিসিন লাগে না। আমি তো সব ন্যাচারাল প্রসেসই বলি, কোনো মেডিসিন লাগে না। কিছু কিছু লাইফস্টাইল মডিফিকেশান, কিছু কিছু জিনিসকে খেয়াল করা, স্বাভাবিকভাবে খেয়াল করে চলা, তাহলে আপনার শরীর কিন্তু ঠিক থাকবে। প্রথমে বলবো যে টেস্টোস্টেরন হরমোনের লেভেল কমে গেলে কি কি হয় এটা জানতে হবে। টেস্টোস্টেরন হরমোন লেভেল যদি আপনার কখনো কমে যায় তখন দেখবেন আপনার শরীরের মধ্যে ফ্যাটের পরিমাণ বেড়ে যাচ্ছে, ভুঁড়ি বেরিয়ে আসছে, মাসেল লস হয়ে যাচ্ছে, মার্সেলের যে টোন সেটা ফিরে পাচ্ছেন না, মার্সেলগুলো ঢিলা হয়ে যাচ্ছে, মার্সেলের পরিমাণ কমে যাচ্ছে। অ্যাজ ওয়েল অ্যাজ কী হবে, তার সঙ্গে আপনার হাড়ের শক্তি কমে যাচ্ছে। এটাতে গেল বাইরের দিকগুলো, আপনার নিজের কাজে এনার্জি এনার্জি ফিরে পাচ্ছেন না, এইগুলো। এর সঙ্গে সঙ্গে মুড সুইংয়ে বিভিন্ন প্রবলেম হতে পারে, মুড মুডের বিভিন্ন প্রবলেম হতে পারে, আপনি বিভিন্ন রকমভাবে মুডও খারাপ হয়ে যেতে পারে আপনার। এটা গেল বাইরে। ভেতরের দিক কি হতে পারে? ভেতরে ইন্টারনাল ব্যাপারে আপনার হতে পারে কি, আপনার যে বীর্যপাত, বীর্যপাতের পাত মানে বীর্য ধারণ যে ক্ষমতা সেটা কিন্তু কমে যাবে, ফলে বীর্যপাত কুইকলি হয়ে যাবে। বীর্যের যে কোয়ান্টিটি, মানে যে স্পার্মের যে কোয়ান্টিটি, কোয়ালিটি, তার যে কোয়ালিটি থাকে বা কোয়ান্টিটি থাকে সেগুলো কিন্তু কমে যাবে। এবং স্বাভাবিকভাবে আপনার যৌন ইচ্ছা যেটা আর কি, লিবিডো যাকে বলা হয়, মানে সেক্স করার যে ইচ্ছা সেটাও কমে যেতে পারে। তো এগুলো খুব বিশাল বিশাল সাংঘাতিক ব্যাপার শুনলে লাগছে, কিন্তু এগুলো ধরে রাখাও কিন্তু স্বাভাবিক। এবার বলবো যে অনেক সময় দেখা যায় আমাদের খাদ্যাভ্যাসের জন্য তো এটা হয়ে থাকে নর্মালি। তো খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন করলে আমরা ঠিক হতে পারি। খাদ্যাভ্যাসে কি কিভাবে করে থাকি আমরা, আমরা যেমন যে সেডেন্টারি লাইফস্টাইলে যা পাচ্ছি তাই খাচ্ছি, তেল ঝাল মশলা হ্যান ত্যান ফ্যাটি জাতীয় খাবার, কোল্ড ড্রিঙ্কস, কোকোলা, যা মানে আমরা যা পাচ্ছি ভুল ভাল যা পাচ্ছি সবই খেয়ে যাচ্ছি। এবং এই খেয়ে যাওয়ার জন্যেই কিন্তু আমাদের শারীরিক কন্ডিশন খারাপ হচ্ছে, টেস্টোস্টেরনের মাত্রা কমে যাচ্ছে। এবং আমাদের যে এই ব্যস্ত লাইফ, আমাদের রেগুলার যে ব্যস্ত লাইফ, তার জন্য কিন্তু আমাদের অ্যাংজাইটি, টেনশন, ডিপ্রেশন এগুলো রয়েছে। রাতে ঘুম না হওয়া, যখন আপনি রাতের পর রাত না ঘুমান এবং ডিপ্রেশন অ্যাংজাইটি যখন আপনাকে দুশ্চিন্তাগুলো আপনাকে যখন ঘিরে রাখে, তখন কি হয়, আপনার কিডনিতে যে অ্যাড্রিনাল গ্ল্যান্ড আছে, সেটা বললাম যে সেখান থেকে কর্টিসল হরমোন রিলিজ হতে থাকে এবং সেই কর্টিসল কর্টিসল হরমোন রিলিজ হতে থাকলে কিন্তু আপনার এটা টেস্টোস্টেরনের মাত্রা মানে টেস্টোস্টেরন হরমোন প্রোডাকশনের মাত্রাকে কমিয়ে দিতে শুরু করে, ফলে আপনি কিন্তু পুরুষত্বহীনতায় ভুগতে পারেন। তো এটা করতে গেলে কি করতে হবে, আপনাকে অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলোতেও দূর করার জন্য আপনাকে মেডিটেশন রেগুলার করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে আপনাকে আপনাকে স্বাভাবিক লাইফে খুশি থাকার জন্য আপনার নিজস্ব কিছু ইস্যু বের করে নিতে হবে, যেমন গার্ডেনিং করে বা কোনো একটা ক্লাবে বা কোথাও আপনি যেখানে ঘুরে বা যার সে যে সঙ্গে থাকলে ভালো, ভালোভাবে থাকলে আপনার এগুলো ডিপ্রেশন অ্যাংজাইটি দূর হয়, সেই জায়গায় আপনি মিশতে হবে, এগুলো করতে পারেন। অ্যাজ ওয়েল অ্যাজ কিন্তু আপনি আর একটা কাজ করতে পারেন যে মেডিটেশনের সঙ্গে সঙ্গে কিছু কিছু মন্ত্র উচ্চারণ আছে আমাদের, সেগুলো করতে পারেন। এবং অন্যান্য ধর্মে যাদের আছে বিভিন্ন রকম, যারা আপনারা যে কোনো ভগবানকে ডেকে থাকেন বা আল্লাহকে ডেকে থাকেন, সেভাবে আপনারা সেই মেডিটেশন করে কিন্তু আপনারা এই যে অ্যাংজাইটি ডিপ্রেশনটাকে দূর করতে পারেন। অ্যাজ ওয়েল অ্যাজ আপনারা আরেকটা কি করতে পারেন যে আমাদের খাদ্যাভ্যাসের মধ্যে প্রোটিন জাতীয় খাবারের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে এবং সেই পরিমাণ কিন্তু প্রোটিন জাতীয় খাবার যেটা আমরা খাচ্ছি, বিশেষ করে রেডমিট যখন, এটা কিন্তু খুব একটা তেল ঝাল মশলা দিয়ে একবারে চকচক করে খেতে হবে তা নয়, যে এটা খাওয়া যায়, মানে ঠিকঠাক মোটামুটি রান্না করে খাওয়া যায়, যাতে এটা হেলদি হয় সেইভাবে করে খেতে হবে, তবে গিয়ে আপনার প্রোটিনটা শরীরে লাগবে। এবং প্রোটিন জাতীয় খাদ্য প্রোডাকশন যত আপনার শরীরের মধ্যে হবে, আপনার টেস্টোস্টেরন প্রোডাকশন তত বাড়তে থাকবে। অ্যাজ ওয়েল অ্যাজ আপনি ভিটামিন ডি জাতীয় খাবার বা ভিটামিন ডি যদি আপনি প্রচুর পরিমাণে আপনার খাদ্যাভ্যাসে অ্যাড করতে পারেন বা আপনার শরীরে অ্যাড করতে পারেন, তাহলে আপনার টেস্টোস্টেরন প্রোডাকশন বাড়তে থাকবে। এবং ভিটামিন ডি একটা খুব গুড সোর্স হচ্ছে কি, ন্যাচারাল সোর্স হচ্ছে কি সানলাইট। তো আপনি যদি মোটামুটি সকাল দশটা সাড়ে দশটার মধ্যে সানলাইট যদি আপনি খালি গায়ে লাগাতে পারেন, পুরুষের ক্ষেত্রে বলছি, তাহলে কিন্তু এটা আপনার টেস্টোস্টেরনকে বুস্ট আপ করতে খুব সাহায্য করবে। এবং নিয়মিত যদি আপনি আট থেকে দশ ঘন্টা ঘুমান, তাহলে কিন্তু আপনার টেস্টোস্টেরন পরিমাণ বুস্ট আপ হতে থাকবে।
অ্যাজ ওয়েল অ্যাজ আপনি যদি ভিটামিন ডি একটা গুড সোর্স, যেটা যেটার মাধ্যমে হচ্ছে কি ভিটামিন ডির মাধ্যমে কিন্তু আপনার টেস্টোস্টেরন বুস্ট আপ হয়ে থাকে। এবং ভিটামিন ডি যদি আপনি খাদ্যাভ্যাসে অ্যাড করতে পারেন, সবচেয়ে বেস্ট সোর্স হচ্ছে কি সানলাইট। যদি সানলাইট আপনি রেগুলার সকাল দশটার মধ্যে সানলাইট আপনি লাগাতে পারেন শরীরে, তাহলে কিন্তু আপনার আপনার যে টেস্টোস্টেরনকে আপনার বুস্ট আপ করতে পারবেন এবং টেস্টোস্টেরন প্রোডাকশন বাড়াতে পারবেন। তো এটা আপনারা যে কোনো পুরুষরাই করতে পারেন, সকালবেলা দশ সাড়ে দশটার মধ্যে সূর্যের আলো ভালো লাগান। তো এটা করলে আপনার টেস্টোস্টেরনের মাত্রাকে ঠিক রাখতে পারবেন। অ্যাজ ওয়েল অ্যাজ যেটা বলবো, ইন্টারমিডিয়েট ফাস্টিং করতে পারেন। ইন্টারমিডিয়েট ফাস্টিং করলেও কিন্তু আমাদের টেস্টোস্টেরন মাত্রা কিন্তু বৃদ্ধি পায় এবং আমাদের যৌন ক্ষমতাও বৃদ্ধি পায় এবং আমাদের শরীর সুস্থ থাকে, আমাদের এক্সেস ফ্যাট রিডিউস হয়ে যায়। তাহলে ইন্টারমিডিয়েট ফাস্টিং হিসেবে যে ভিডিওগুলো আপনি পেতে গেলে আমাদের HEALTH two GURUKUL মানে ইউটিউব চ্যানেলটা সার্চ করলে পেয়ে যাবেন। তো ইন্টারমিডিয়েট ফাস্টিংও করতে পারেন, এর মাধ্যমে আপনি কিন্তু আপনার টেস্টোস্টেরন বুস্ট আপ করতে পারেন। আরেকটা কারণ হচ্ছে আপনি কতগুলো ভেষজ খেতে পারেন, যে ভেষজগুলো খেলে আপনার কিন্তু আপনার টেস্টোস্টেরন বুস্ট আপ ন্যাচারাল হতে পারে। যেমন অশ্বগন্ধা খেতে পারেন, শিলাজিৎ খেতে পারেন, হোয়াইট মুসলি বলে একটা হার্বস আছে সেটা পেয়ে যেতে পারেন। এবং এগুলো কিন্তু প্রত্যেকটা হার্বসই পাউডার ফর্ম এখন মোটামুটি অ্যাভেলেবেল আছে মার্কেটে। এবং এইগুলোকে যদি আপনি একটু উষ্ণ গরম জলের মধ্যে গুলে খেতে পারেন, এটা কিন্তু আপনার টেস্টোস্টেরন বুস্ট আপ করতে পারে। এছাড়া যারা দুধ খেতে পছন্দ করছেন না, তারা উষ্ণ গরম জলের মধ্যে বারোটাকে ভালোভাবে মিক্স আপ করে যদি আপনারা খান, তাহলে কিন্তু আপনার এগুলো টেস্টোস্টেরন বুস্ট আপ করতে সাহায্য করে। এই হচ্ছে সাধারণত নিয়ম। এই সামান্য সামান্য যেগুলো আপনি মেনটেন করলে আপনারা কিন্তু টেস্টোস্টেরন ঠিকঠাক থাকবে এবং আপনার পঞ্চাশ বছর পরেও আপনার যৌন ক্ষমতা অক্ষুণ্ণ থাকবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।